জয় মা ভবানী।
अरे दीवानो मुझे पहचानो, कहाँ से आया मैं हूँ कौन। अरे दीवानो मुझे पहचानो, कहाँ से आया मैं हूँ डॉन, मैं हूँ डॉन, मैं हूँ मैं हूँ मैं हूँ डॉन। अरे तुमने जो देखा है, सोचा है, समझा है, जाना है, मैं वो नहीं, अरे मैं वो नहीं। अरे दुश्मन का वो दोस्त है, यारी के छक्के छुड़ाते हैं, मैं वो नहीं, अरे मैं वो नहीं। यारा का यारी हूँ, दुश्मन सवारी हूँ, इसके लिए ये थे कौन। अरे दीवानो मुझे पहचानो, कहाँ से आया मैं हूँ कौन। अरे दीवानो मुझे पहचानो, कहाँ से आया मैं हूँ कौन।
এগিয়ে চলো বরযাত্রীগণ,
अरे दो घुट मुझे भी पिला दे शराबी, देख फिर होता है क्या।
এগিয়ে চলো, এগিয়ে চলো।
दो घुट मुझे भी पिला दे शराबी, देख फिर होता है क्या। बाले मारे बाले मारे, अरे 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 देख फिर, देख फिर दारू में पानी मिला के, देख फिर होता है क्या। दो घुट मुझे भी पिला दे शराबी, देख फिर होता है क्या। बाबू गो बाबू, हाँ हाँ, पालकी तो पर के लिए हमरा घूरी लीची।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ চলো এগো, উচ্চ স্বরে বলো জয় মা শিবানীর জয়।
हाँ चलो।
জয় মা শিবানীর জয়।
এগিয়ে এগিয়ে চলো। জয় হর গৌরী জয়। চলো। তুমি সেই গণ্ডি যদি অতিক্রম করে আসতে পারো আমার নিকটে, আমি হাসতে হাসতে ভিক্ষে দেবো তোমার ঝুলিতে।
বেশ,
তবে এই নাও, জয় মা ভবানীর জয়। এসো দেখি, এসো এসো এসো। নেবে না ভিক্ষে? তবে যাও, তুমি যাও, আমায় যেতে দাও।
না, আমায় ভিক্ষে দাও।
তবে তুমি আসতে পারলে না কেন গণ্ডি অতিক্রম করে? এসো এসো, এই নাও পুষ্প। তুমি আসতে পারলে না, তবে কেন কেন তোমার এত বড় ঘুমটা? কে তুমি? দেখতে চাই তোমার মুখমণ্ডল।
চন্দ্রধর,
জয়!
আমি হচ্ছি মনসা।
কানে আজ যখন পেয়েছি এখানে এই পথ মাঝে আমি তোকে ছিঁড়ে খাবো, আজ তোকে ছিঁড়ে খাবো। আজ আমার পুত্রের বিবাহের দিনে তুই আমার পুত্রকে ভয় দেখেছিস? বল করে
এখনো তো সুযোগ রয়েছে।
কি
মামা বলে
কি
পুষ্পজল।
অসম্ভব! দেব না তোর রাগা চরণে ফুল জল, বিনিময়ে দেবো শুধু লাল ছোলা আর গঞ্জন আর দেব।
কি? অহংকারী চন্দ্রধর, নিজের পুত্রকে বিবাহ দিতে চলে যাচ্ছ।
চলেছি।
নিজের পুত্র যদি কুশলে রাখতে চাও তাহলে দাও আমার রাঙাচরণে পুষ্পজল।
তবে কি অসম্ভব! দেব না তোর রাঙা চরণে ফুল জল, বিনিময়ে বিনিময়ে দেবো শুধু লাল ছোনা, দুদু গঞ্জন আর দেব
আরে ভিক্ষার কারণে আসি,
ভিখারিণী। ভিক্ষার কারণে
আরে ভিক্ষা পেলে
কি বল?
হব খুশি।
এই ভিখারিণী
কি রে ও হায় রে হায়, আরে ভিক্ষার কারণে
অসম্ভব, দেব না। ভিক্ষা নিবি, ভিক্ষা নিবি, তোর পুজোর স্বাদ আমি মিটিয়ে দেবো কানে। তোর এই কানে আজ তোকে ছিঁড়ে খাবো, আজ তোকে ছিঁড়ে খাবো।
কি?
কোথায়? দেখা দে এখানে, দেখা দে। পালিয়ে গেল। এই পথ মাঝে দিতাম তোর সমাধি। না, কোথায় বরযাত্রগণ এগিয়ে গেছে? আমাকে যেতে হবে আমার লক্ষের কাছে। কোথায় বরযাত্রগণ এগিয়ে চলো,
না, অপমান! ওই তো ভিক্ষুচন্দ্রধর করেছে আমায় অপমান। তাই আর বিলম্ব না করে এই মাত্র আমি হরাই সাধুকে স্বপ্ন দেব, তারপরে দেব উচিত শাস্তি। তাই আর বিলম্ব না করে এই মুহূর্তে ছুটে যাই হরাই সাধুর নিকট।
জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ। একাগ্র চিত্তে মনে প্রাণ দিয়ে আমি সারা জীবন সাধনা করেছি। আমার ইষ্ট দেবতা দেবাদিদেব মহেশ্বরের সন্ধ্যা সমাগত, তাই আমার কুটির প্রাঙ্গণে আমি নিদ্রায় আচ্ছন্ন হব।
এই তো এসেছি হরাই সাধুর নিকট। হরাই সাধুকে দিনা কেন স্বপ্ন? কি করো কি করো হরাই সাধু, তুমি নিশ্চিন্তে শুইয়া তোমার রাজ্য লুট করে নিয়ে চলে যায় ওই দুস্যুরা। রক্ষা করো তোমার আশ্রম, রক্ষা করো তোমার রাজ্য, রক্ষা করো।
একই আমি গভীর নিশীথে কি স্বপ্ন দেখলাম, আমার রাজ্য দিয়ে দুষ্কৃতীরা আসছে আমার রাজ্যকে লুণ্ঠন করতে। কার এত দুঃসাহস আমার রাজ্যকে লুণ্ঠন করবে? দেখি, অপেক্ষা করি।
এগিয়ে চলো বরযাত্রীগণ, এগিয়ে চলো। আর সবাই আনন্দে বলো জয় মা ভবানীর জয়।
কে কার এত স্পর্ধা আমার কুটির প্রাঙ্গণ দিয়ে তোমরা কোথায় চলেছ?
আমরা চলেছি ওই উজানি নগরে।
ও জানি না।
হ্যাঁ,
তোমার কি জানা নেই, উজানি নগর যেতে হলে আমাকে দিতে হবে ধরনের পানগুয়া।
কি অসম্ভব! এই মুহূর্তে আমি আর কাউকে মান দেব না। স্বইচ্ছায় আমার পথ ছেড়ে দাও, আমাদের সময় অতিবাহিত হয়ে যায়।
শোনো, স্বেচ্ছায় যদি তুমি আমায় দাও ধীরানির পানগুয়া, তবে আমি তোমার বিবাহ নিয়ে যেতে দেবো উজানি নগর, নচেত নয়।
তবে আর যদি না দিই তবে যেতে দেবে না।
দেব না।
ওই মুনি, ভুলে যেও না, একবার যদি ইঙ্গিত করি শত শত লাঠি আলোকন তোমার এই আশ্রমকে করবে ধূলিসাৎ।
কি? আমি হরাই সাধু হলেও আমি অস্ত্রবিদ্যায় পারদর্শী। যে দেখো মৃত্যু তোমাকে হাতছানি দিয়ে ডাকছে,
অসম্ভব! আমাকে নয়, মৃত্যু তোমায় হাত ছানে দিয়ে ডাকছে।
মৃত্যু তোমার অনিবার্য।
তোমার অনিবার্য।
তাই
পথ ছাড়বে কিনা?
অসম্ভব।
পথ ছাড়বে না। ভেবেছিলাম পুত্রের বিবাহে করবো না কোনো রণ, ছড়াবো না কারো রক্তপাত, কিন্তু আজ তুমি বার বার আমায় ইঙ্গিত করেছ। প্রয়োজনে এই পৃথিবীর বুক থেকে তোমায় সরিয়ে আমি যাব এই পথে।
তাই যদি হয়, এসো সমর প্রান্তরে তোমাকে আমাদের হবে মহাসংগ্রাম আক্রমণ।
দাঁড়াও পিতা, এ কি করছো তুমি?
খোকা,
আজকে হচ্ছে আমার শুভ দিন, শুভ পরিণয়। এমন দিনে তো তোমার উচিত নয় রক্তক্ষরণ করা, তাই তো আমি চাই না।
তবে সে যে হিরণের মান গো চাইছে, আমি তাকে কি মান দেবো?
তাকে পিতা গো, কাউকে মান দিলে কখনো ছোট হয়ে যায় না, তাকে মান দিয়ে তার সম্মান বাঁচাও পিতা।
অসম্ভব। হ্যাঁ খোকা, তাই যদি হয় লখাই, তোমার কথা রাখতে আমি দেব তাকে মান। মনিবর, মান পেলে সন্তুষ্ট, তাই না? এই নাও, এই নাও গুয়া পান, রেখো তুমি আমার মান।
পেয়েছি। সত্যই যখন আমি পেয়েছি ধরনীর পান গো, তোমার সঙ্গে আমিও যাব ওই উজানি নগর।
এত বড় আনন্দের কথা, কোথায় বাজন্তরিগণ? বাজাও মঙ্গল বাজনা, আর এগিয়ে চলো উজানি নগরে।
কি ব্যাপার, বিয়ে লগ্ন বয়ে যাচ্ছে আর বিয়াই মশাই আমায় কথা দিয়েছে ঠিক সময় মতো আসবে, এসে বিয়ে আমার মা বেহুলার বিবাহ হবে, কিন্তু বিয়ে লগ্ন বয়ে যাবে, কিন্তু মেনকা চিন্তায় পড়ে গেলাম।
হ্যাঁ গো, চিন্তায় তো হবেই, কারণ তুমি বললে ঠিক সময় মতো বিয়ে নিয়ে এসে পৌঁছাবে বিহাই মশাই, কিন্তু এখন পর্যন্ত তো এসে পৌঁছালো না।
জয় শিব শম্ভ। নমস্কার বৈবাহিক মহাশয়, নমস্কার বিহান ঠাকুরান।
নমস্কার নমস্কার।
বিয়াই মশাই এত বিলম্ব হলো কেন?
বিলম্ব নয়, চলে আসছি প্রথম মাঝে। মনিবরের সঙ্গে একটু সাক্ষাৎ হয়েছিল তাই বিলম্ব হয়ে গেছে।
বেশ।
তবে বিহান ঠাকুরান, বলছিলাম স্ত্রী আচরণ অবিলম্বে সম্পূর্ণ করে নিতে হবে।
হ্যাঁ তাই হবে বিহাই মশাই, তবে একটি কথা বলি আমি।
কি
বলি বলি বিহাই সৌদাগর
কি?
খুঞ্জা মাতা লক্ষ্মীন্দর, বলি বলি বিহাই সৌদাগর খুঞ্জা মাতা লক্ষ্মীন্দর, ওই আমি কারে করি বরণ। বিহাই মশাই, এক এক করে আমি অষ্টম রূপালে দেখতে পাই, কিন্তু তার মধ্যে কোনটি জামাতা আমি তো তাকে চিনতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, আমি যদি ইঙ্গিত করে দিই তবে চিনতে পারবে তো?
নিশ্চয়ই চিনতে পারবো বিহাই মশাই।
তবে শ্রবণ করো। যার মাথায় সোলার ফুল সে জামাতা সমতুল,
তাই
যার মাথায় সোলার ফুল সে জামাতা সমতুল, তুমি তাহারে গিয়ে করো গো বড়।
তাই হবে বিহাই মশাই।